গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুর ইস্পাত নগরের বিজন হেলথ সেন্টার এলাকায় নিকটবর্তী দেশবন্ধু ভবনে তৃণমূল শ্রমিক সংগঠন I.N.T.T.U.C.-র একটি সভার আয়োজনকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়। এরপরে নিজেদের মধ্যে বচসা থেকে হাতাহাতি পর্যন্ত গড়ায়। এই অশান্তির জেরে এদিনের এই বৈঠক কার্যত ভণ্ডুল হয়ে যায়। ঘটনাটিকে কেন্দ্র করে বিড়ম্বনার মধ্যে পড়ে পশ্চিম বর্ধমান জেলা I.N.T.T.U.C.-র নেতৃত্ব। এই ঘটনাটিকে নিয়ে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি নেতৃত্ব। তৃণমূল শ্রমিকদের স্বার্থে কাজ করে না। তবে অভিযোগ উঠছে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী এবং শ্রমিক সংগঠন নেতা অমর শঙ্কর দাসের নেতৃত্বে। তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের নামে বোনাস সংক্রান্ত বিষয় নিয়ে এদিন সভা ডাকা হয়েছিল। আর সেই সভায় অশান্তির কথা চিন্তা করে রাখা হয়েছিল বাউন্সার। এছাড়াও অভিযোগ, এই সভায় ডাকা হয়নি দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের স্থায়ী শ্রমিকদের, বহিরাগতদের নিয়ে এসে সভা করা হচ্ছিল। দুর্গাপুর ইস্পাত কারখানার মজদুর ইউনিয়নের সহকারী সাধারণ সম্পাদক স্নেহাশিস ঘোষের অভিযোগ, I.N.T.T.U.C. দ্বারা পরিচালিত তাদের ইউনিয়নের ব্যানারে দেশবন্ধু ভবনে বহিরাগত লোকেদের নিয়ে বৈঠক করা হচ্ছিল। নিজস্ব ভবন থাকার পরেও কেন এই ভবনে এসে দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের নাম ভাঙিয়ে বৈঠক করা হচ্ছিল? আমরা এর প্রতিবাদ করছি। সবাইকে হল থেকে বেরিয়ে যেতে বলি। সংগঠনের নামকে যারা কালিমালিপ্ত করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে। তবে এই ঘটনার বিষয়ে I.N.T.T.U.C.-র কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, আমি এই বৈঠকে ছিলাম না, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। স্থায়ী শ্রমিকেরা বোনাস সংক্রান্ত এবং পেনশন নিয়ে বৈঠক করেছে। বহুদিন ধরে দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের কোনো সাধারণ সভা করা হয়নি, আর সেই জন্যই এই সভা। ঘটনাটিকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে জেলা বিজেপি নেতৃত্ব।
আজকে আমরা দুপুরবেলায় খবর পাই হঠাৎ করে যে আজকে দেশবন্ধু ভবনে একটা জেনারেল মিটিং ডাকা হয়েছে I.N.T.T.U.C Durgapur steel plant মজদুর ইউনিয়নের নামে, যেখানে I.N.T.T.U.C. DSPMU general secretary হচ্ছে অপূর্ব মুখার্জি এখন বর্তমানে, এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হচ্ছে আমি স্নেহাশিস ঘোষ। আমাদেরকে বাদ দিয়ে জানি না কারা এই মিটিংটা ডেকেছিল, পরবর্তীকালে জানতে পারলাম আমাদের কাছে একটা আছে একজনের সই ছিল, সেই সইয়ের ভেতর দুটো সই জাল, তারা নিজেরা আমাদেরকে বলেছে আমরা সই করিনি। এই সইয়ের ভিত্তিতে এরা মিটিং ডেকেছিল। সেখানে আমাদের সাধারণ শ্রমিকরা যারা দুর্গাপুর স্টিল প্ল্যান্টের পার্মানেন্ট ওয়ার্কার তারা এখানে এসেছিলেন। এসে দেখি, এসে আমরা, আমাকেও ডাকা হয়, আমি আসি, আমি এসে দেখি যে এখানে প্রচুর পরিমাণ বাইরের ছেলে যারা কন্ট্রাক্টর কাজ করে এবং কিছু আপনার বাইরের কিছু লোক এবং সাথে সাথে কিছু রিটায়ারমেন্ট এমপ্লয়িকে এখানে ডাকা হয়েছে মিটিং। এবার আমাদের বক্তব্য হচ্ছে যে জেনারেল মিটিং করতে হলে আমাদের ইউনিয়ন অফিসে অত বড় হল আছে, প্রদীপ ব্যানার্জি ভবন আছে, আমাদের নীরদ বিশ্বাস মঞ্চ, সেখানে আমরা প্রতিটা জেনারেল মিটিং করে থাকি। সেইখানে না ডেকে আজকে এখানে হঠাৎ করে মিটিং কেন ডাকা হলো, আমাদের সাধারণ সদস্যরা তারা এটা জিজ্ঞাসা করেছে এবং সেখানে কন্ট্রাক্টর লেবারদেরকে আমরা অনুরোধ করি যে আপনারা হল থেকে বেরিয়ে যান, তারা নির্দ্বিধায় হল থেকে বেরিয়ে যান এবং যারা আজকে মিটিং দেখেছিলেন তারা পরবর্তীকালে তাদেরকে আমরা দেখিনি, কিন্তু তারা আমাদের আশ্চর্য লাগছে যে আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের নামে তারা একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি করলেন যে এখানে বাউন্সার দিয়ে প্রায় 25-30 জন বাউন্সার এখানে তারা নিয়ে এসেছিলেন, গেটে আটকানো হচ্ছিল পার্মানেন্ট ওয়ার্কারদের, শুধুমাত্র কন্ট্রাক্টর ইউনিয়নের লোকেদেরকে নিয়ে এখানে মিটিং করা হচ্ছিল এবং কিছু নিজেদের পেটোয়া লোককে ওখানে ঢোকানো। আমাদের কাছে যেটুকুনি খবর, এই মিটিংটা ডেকেছিলেন অমর শঙ্কর দাস এবং তিনি মানস অধিকারীর নেতৃত্বে, আমাদের কাছে যেটা খবর যে মানস অধিকারীর নেতৃত্বে কোর কমিটির সদস্য, তার নেতৃত্বে এই মিটিংটা ডাকা হয়েছিল। যদিও তাকে আমরা দেখতে পাইনি হলে, কিন্তু অমর শঙ্কর দাস ছিলেন, পরবর্তীকালে তাকে আমরা আর দেখতে পাইনি, তিনি হল থেকে চলে গেছেন, পালায়ন করেছেন বলতে গেলে। আমরা সাধারণ ওয়ার্কাররা যখন প্রতিবাদ করেছে তখন তিনি হল ছেড়ে বেরিয়ে গেছেন। মিটিংটা ওনারা বলেছেন যে হায়ার পেনশন নিয়ে মিটিং ছিল, তাই এবং বক্তব্য হচ্ছে যে আমাদের ইউনিয়ন অফিসে আমরা একটা দীর্ঘ অফিস বেয়ারার্স মিটিং এ আলোচনা করেছি হায়ার পেনশন নিয়ে, আমরা বারে বারে ডেপুটেশন দিয়েছি, ডেমনস্ট্রেশন দিয়েছি, কিন্তু কেন্দ্রের মোদী সরকার এটাকে লাগু করছে না, এটা আপনারাও জানেন মিডিয়া থ্রু দিয়ে এবং আমরাও জানি, আমরাও চেষ্টা করছি যাতে হায়ার পেনশন লাগু হয়। যদি কারুর কিছু বক্তব্য থাকে তাহলে ইউনিয়ন অফিসে জেনারেল মিটিং ডাকতে পারতেন এবং আমাকে বলতে পারতেন, যেহেতু আমি এই জেনারেল মিটিংগুলোকে কন্ডাক্ট করি, সেখানে আমাকে না জানিয়ে এখানে চুপিসারে কিছু লোক যাদের কোনো অস্তিত্ব নেই তারা এই মিটিংটা ডেকেছে। আমাদের মনে হচ্ছে এরা একটা থার্ড ফ্রন্ট কিছু খুলতে চাইছেন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নকে তারা ভাঙতে চাইছেন। হ্যাঁ, এই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নকে যেটা সুষ্ঠুভাবে চলছে তারা সেটাকে ভাঙতে চাইছে।
না না, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। কারণ মিটিংটি কল করেছিলেন 21 দিন আগে নোটিশ দেওয়া হয়েছে আমি যতদূর জানি, এবং আমাকেও ওখানে ইনভাইট করা হয়েছিল। তো এটা বিভ্রান্তিকর অভিযোগ, কারণ দীর্ঘদিন ইউনিয়নের কোনো কনফারেন্স হয়নি। দীর্ঘদিন ধরে আমাদের প্রেসিডেন্ট মারা গিয়েছিলেন ডিএসপিএমইউ, তার জন্য সেই জায়গায় সভাপতি নিয়োগ হয়নি। এই অচল অবস্থায় এগুলো বিভ্রান্তি অভিযোগ। আমি যতদূর জানি ডেলিগেট কার্ডের ব্যবস্থা করা হয়েছিল, তো তারা হয়তো পাননি, তাই জন্য ক্ষুব্ধ হয়েছেন। না, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমাদের একজনই নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, টিডিউসি নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। অভিযোগ তো হতেই পারে।
ওরা কি আইএনটিটিইউসির কেউ নয়?
আমি কি ছিলাম ওখানে?
এরা কি আইএনটিটিইউসির কেউ নয় যারা অভিযোগ করছে?
কে? আমি তো ওখানে ছিলামই না, আমি দেখিনি কে গেছে কে না গেছে।
স্নেহাশিস ঘোষ, দিব্যেন্দু,
না, তারা I.N.T.T.U.C. করতেন, I.N.T.T.U.C. করেন, আমি জানি।
তাহলে আপনার বিরুদ্ধে কেন?
তারা
আপনার বিরুদ্ধে কেন?
না, আমি আমার বিরুদ্ধে কেন এটা আমি বলতে পারবো না, সেটা তাদের মত। বাউন্সার কোথাও নেই।
দুর্গাপুর পূর্ব বিধানসভার দেশবন্ধু ভবনে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের স্থায়ী শ্রমিকদের ব্যানারের নিচে কন্ট্রাকচুয়াল কর্মীদের বোনাসের এগ্রিমেন্ট নিয়ে মিটিংয়ে বিশৃঙ্খলা। দুর্গাপুরে আপনার কোর কমিটি 12 জনের না চোর কমিটি আপনি ধরতেই পারবেন না। দুর্গাপুর স্টিল প্ল্যান্টে স্থায়ী শ্রমিকদের ব্যানারে অস্থায়ী শ্রমিকদের বোনাস নির্ধারণ হবে, তার মিটিং দেশবন্ধু ভবনে কেন হবে? কেন ম্যানেজমেন্টের সাথে বসে স্থির হবে না? এর কারণেই বোঝা যাচ্ছে কোর কমিটির নাম দিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা দুর্গাপুরে যাদের দায়িত্ব দিয়েছেন তারা আন্ডার the table settlement চাইছে। তারা প্রকাশ্যে বোনাস নির্ধারণ করা হোক, এই ক্ষমতা সৎসাহস এদের নেই। এরা সর্বত্র সিন্ডিকেট রাজ তৈরি করেছে। এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আমাদের হচ্ছে বিরোধিতা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেন্ট্রাল লেবার কমিশনারের নির্দেশিকা অনুযায়ী অবিলম্বে বোনাস দিতে হবে। সেই বোনাসের দাবিতে বৃহত্তর আন্দোলনের সূচনা আমরা ভারতীয় জনতা পার্টি করব।